তুমি কোথায় পাখিরাজ?
তুমি কোথায় পাখিনি? তুমি হাসলে আমি হাসি, তুমি কাঁদলে আমি কাঁদি, তাই তো আমি তোমাকে খুঁজি। তুমি কোথায় পাখিনি?
তুমি কোথায় পাখিরাজ?
Hello Sheikh, hello hello.
পাখিরাজ,
ও আমার পাখি গো, আমার পাখি গো, তোরে খুঁজে নাহি পাই।
পাখিরাজ,
কমন বনের মাঝে পাখি খুঁজে পাখিনি।
পাখিরাজ, তুমি কোথায় পাখিরাজ? একটিবারে এসে আমাকে দেখা দাও না পাখিরাজ। আমি যে তোমাকে কোথাও খুঁজে পাচ্ছি না পাখিরাজ, একটিবারে এসে আমাকে দেখা দাও। পাখিরাজ, পাখিরাজ, তুমি রহিলে কোথায়? সারা বনে খুঁজে বেড়াই আমি, খুঁজে নাহি পাই।
চলে আসছি পাখিনি।
পাখিরাজ, তুমি কোথায় পাখিরাজ? একটিবার এসে তোমার পাখিনীকে দেখা দাও না পাখিরাজ।
হ্যালো হ্যালো, খুঁজে নাহি পাই। কমন বনের মাঝে পাখি তোরে খুঁজিয়াবে। হ্যালো পাখিনি। Hello hello hello. ও বনের পাখি রে আমার পাখি রে, তোরে খুঁজিয়াবে রাই। কমন বনের মাঝে পাখি তোরে খুঁজে নাহি পাখিনি।
পাখিরাজ, তুমি কোথায় পাখিরাজ?
ও বনের পাখি গো আমার পাখি গো, তোরে খুঁজিয়াবে
পাখিরাজ,
কমন বনের মাঝে পাখি তোরে খুঁজে নাই। পাখিনি,
তুমি কোথায় পাখিরাজ? একটিবার এসে আমাকে দেখা দাও না পাখিরাজ, আমি যে তোমাকে কোথাও খুঁজে পাচ্ছি না পাখিরাজ।
আমি তো তোমাকে দেখতে পাচ্ছি না পাখিনি।
তুমি কোথায় পাখিরাজ?
ও আমার সাথী গো, আমার সাথী গো, তোরে খুঁজে নাই পাই।
পাখিরাজ,
কমন বনের মাঝে সাথী তোরে খুঁজিয়াবে।
তুমি কোথায় পাখিরাজ? আমি যে তোমাকে পাচ্ছি না, একটিবার এসে আমাকে দেখা দাও না পাখিরাজ, তুমি কোথায় পাখিরাজ?
ও আমার পাখি গো, আমার পাখি গো, তোরে খুঁজে নাই পাই। কমন বনের মাঝে পাখি তোরে খুঁজিয়াবে। পাখিনি, তুমি কোথায় ছিলে পাখিনি?
পাখিরাজ, তুমি কোথায় ছিলে?
ওগো পাখিনি, আমি তো তোমাকে সারা বন জঙ্গল খুঁজে বেড়াচ্ছি পাখিনি, তবু তোমার দেখা পাচ্ছিলাম না পাখিনি।
আমিও তো তোমাকে খুঁজছিলাম সত্যি।
তাই ওগো পাখিনি, তার আগে তোমার মুখটা তো মলিন কেন পাখিনি?
পাখিরাজ, তুমি সাত দিন গৃহে ছিলে না, এই সাত দিন আমি যে কোনো আহারই করিনি।
হ্যাঁ পাখিনি, আমি তোমার জন্য কি করতে পারি পাখিনি?
পাখিরাজ, তুমি যেখান থেকে পারো আমাকে আহার এনে দিতে পারবে?
হ্যাঁ একে বলছো পাখিনি, এই কমল মাঝে কোনো হার নেই, এই কমল মাঝে আমি তোমাকে কিভাবে হারিয়ে নেবো পাখিনি?
তুমি যদি আমাকে সত্যি ভালোবেসে থাকো তাহলে আহার এনে দেবে।
ওগো পাখিনি, তুমি বোঝার চেষ্টা করো, এই কমল মাঝে কোনো হার নেই, আমি তোমাকে এই কমল মাঝে কিভাবে হারিয়ে দেব?
আমি জানি না
ঠিক আছে পাখিনি, তুমি যখন এত করে বলছো অবশ্যই তোমাকে আমি আদার সংগ্রহ করে দিব। তুমি কিন্তু আমার সাথে যাবে পাখিনি।
আমি কি করে যাব,
হ্যাঁ ওগো পাখিনি, তোমার আমার সাথে নাচতে নাচতে যেতে হবে পাখিনি।
আমি পারবো না।
ওগো পাখিনি, তুমি যদি আমার সাথে না যাও তাহলে তুমি আহার করবে কেমনে?
ঠিক আছে, আমি চেষ্টা করব।
ঠিক আছে, এবার তাই চলো। ওরে কানে ছেড়ে পাখিনি আদারে এর লাগিয়া কি পাখিনি যে বলছে রে কোথায়, হাই গো পাখিরা রাজের কাছে এ গো, হাই গো খুদার জালাই অন্তর গো জলে খেতে দে এ আমারে। পাখিরা যে বলছে রে কোথায়, হাই রে পাখিনি হিরো কাছে এ রে, হাই গো উইরা গিয়া কর গয়ার কমল বি ইলের মাঝে। সেই কথা শুনিয়ারে পাখিনি হাই গো সেইখানে এ যা ইলো ওরে, হাই গো কমল বিহিলে মাঝে গো যাইয়া পাখি দূর দিল। পাখিনি সেইখানেতে যাইয়া রে পাখিনি হাই গো আদার দে দেখতে পাইল ওরে, হাই গো সেই নাই আদার দেখারে পাখিনি খাইতে লাগিল। সেই নায়ার খাইয়া রে পাখিনি হাই গো কাঁদিতে লাগিল ওরে, হাই গো সেই নায়াদার খাইয়া রে পাখিনি কাঁদিতে লাগিল।
হ্যালো হ্যালো পাখিনি, তুমি আদার কেন পাখিনি?
পাখিরাজ, আমাকে তুমি কি হার খালে পাখিরাজ?
কেন পাখিনি?
পাখিরাজ, পাখিরাজ,
পাখিনি
পাখিরাজ, আমাকে বাঁচাও পাখিরাজ।
কেন পাখিনি? তোমার কেমন লাগছে পাখিনি? পাখিনি, হ্যালো চেক, হ্যালো পাখিনি, আমি তোমাকে অনেকটাই ভালো আদার দিয়েছি পাখিনি।
পাখিরাজ, এ হার খেয়ে যে আমার সর্বাঙ্গ জ্বলে যাচ্ছে পাখিরাজ, আমি যে সত্যি
হ্যাঁ কি বলছো পাখিনি? পাখিনি, পাখিনি, ওগো পাখিনি, আমি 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 তোমাকে খারাপ কোনো হার দেইনি পাখিনি।
পাখিরাজ, আমাকে বাঁচাও পাখিরাজ, আমি যে আর পাচ্ছি না পাখিরাজ।
পাখিনি, ওগো পাখিনি, ভালোবাসার মানুষ কি কখনো খারাপ আদার দিতে পারে পাখিনি?
আমি জানি না পাখিরাজ, কিন্তু এই আহার খেয়ে যে আমার সর্বাঙ্গ জ্বলে যাচ্ছে পাখিরাজ।
পাখিনি, পাখিনি, তুমি তো জানো আমি তোমাকে ছাড়া বাঁচবো না পাখিনি, আমি তোমাকে ভালো করবো পাখিনি।
পাখিরাজ, পাখিরাজ, আমাকে বাঁচাও পাখিরাজ।
কি নাই আহাদার খাইছে রে পাখিনি, পাখির অন্তর যা হাই জো লিহিয়া আহারে হাই রে, কি নায়া হাদার খাইছে রে পাখিনি চলিতে এ না পারে।
পাখিরাজ, পাখিরাজ,
পাখিনি,
পাখিরাজ, আমাকে বাঁচাও পাখিরাজ, আমি যার পাচ্ছি না পাখিরাজ, আমার যে সর্বাঙ্গ চলে যাচ্ছে পাখিরা।
পাখিনি, পাখিনি, পাখিরা যে বলছে রে কোথায়, হাইরে পাখিনি হিরো কাছে রে, হাই গো যেহি কান হইতে করছ গো আদার পাখি সেইখানে এ যাও চলে।
পাখিরাজ, ঠাকুর,
পাখিনি, পাখিনি, আমরা কোমল মাঝে চলে যাই পাখিনি।
আমি যার পাচ্ছি না পাখি, আমাকে বাঁচাও পাখিরা,
পাখিনি
আমাকে বাঁচাও পাখিরাজ, এ যন্ত্রণা যে আমি সহ্য করতে পারছি না পাখিরা,
না, পাখিনি,
আমাকে বাঁচাও পাখিরাজ, আমি যার পাচ্ছি না পাখিরা।
পাখিরা যে বলছে রে কোথায়,
পাখিরাজ,
হাইরে পাখিনি হিরো কাছে এ রে হাই গো, যেহি কান হইতে করছো গো আদার পেকি সেইখানে হে দে উডেলে। পাখিনি চল আমরা কোমর মাঝে চলে যাই। পাখিনি,
আমি যার পাচ্ছি না পাখিরাজ, এ যন্ত্রণা যার সহ্য হচ্ছে না পাখিরাজ।
পাখিনি সেই কথা শুনি আরে পাখিনি, হাইরে সেইখানে এ যা ইলো রে হাই গো, সেইখানে তে যাইয়া রে পাখিনি দূর অনদিল। পাখিনি আমরা কোমল মাঝে চলে এসেছি পাখিনি, আমাদের ভয় নেই পাখিনি।
পাখিরাজ, আমি যার পাচ্ছি না পাখিরাজ, এ যন্ত্রণা যার সহ্য হচ্ছে না পাখিরাজ।
সেইখানে হেতে যাইয়া রে পাখিনি, হাইরে আদার যে এ দেই ফেলে এ গো হাই গো, সেই নায়া আদার ফেলে গো দিয়া পাখি ভালো হইয়া গেল। পাখিনি তোমাদের ফেলে পাখিনি, তোমার ভালো লাগবে পাখিনি। পাখিনি এখন তোমার কেমন লাগছে পাখিনি?
পাখিরাজ, এখন যে আমার খুব ভালো লাগছে পাখিরাজ।
ওগো পাখিনি, আমার জনক ভয় হয়ে গেছিল পাখিনি, তুমি যে সেই